Top 3 best smartphone around 10K price point. বর্তমান সময় 2025-এর শেষের দিকে এসে 10,000 টাকা বাজেটের ভিতরে যদি একটি স্মার্টফোন কিনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা 10,000 টাকা বাজেটের ভিতরে তিনটি value for money smartphone suggest করার চেষ্টা করেছি, যে তিনটি ফোনের মাধ্যমে আপনারা এভারেজ ভালো কোয়ালিটির গেম প্লে করতে পারবেন, বেস্ট ক্যামেরা পেয়ে যাবেন এবং একই সাথে পেয়ে যাবেন বেস্ট ব্যাটারি ব্যাকআপ এবং রয়েছে বেস্ট ডিজাইনের একটি স্মার্টফোন। তাই অবশ্যই যারা 10,000 টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনার পছন্দের ফোনটি খুঁজে বের করতে পারবেন। দেখুন, বর্তমান সময় যেহেতু বাংলাদেশ মার্কেটে সব থেকে বেশি ফোন সেল হয়ে থাকে 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে, আর এই বাজেটে প্রত্যেকটা কোম্পানি প্রতি বছরে নতুন নতুন ফোন রিলিজ করে থাকে। তাই এতগুলো ফোনের ভিতর থেকে আমরা তিনটা ফোন সাজেস্ট করার চেষ্টা করেছি, যে তিনটা ফোনকে বর্তমান সময় বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে। তাই এই তিনটি ফোনের ভিতর থেকে যে কোনো একটি স্মার্টফোন আপনি নিঃসন্দেহে কিনতে পারেন। তো চলুন আমরা দেখে নিই আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে ইনফিনিক্স কোম্পানির পক্ষ থেকে ইনফিনিক্স স্মার্ট 10। বর্তমান সময় এই ফোনটাকে 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে বর্তমান সময় 15 থেকে 20 হাজার টাকা ফোনে কিন্তু আমরা আইপিএস এলসিডি ডিসপ্লেগুলোই পেয়ে থাকি। সেই ক্ষেত্রে মোটামুটি আমরা 10,000 টাকা বাজেটেও আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাচ্ছি এবং একই সাথে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট এবং রয়েছে পাঞ্চহোল ডিসপ্লে। এবং একই সাথে এই ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে আমরা কথা বলি, এখানে আমরা 700 নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছি এবং রয়েছে কর্নিং গরিলা গ্লাস। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা 5000 এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে 15 ওয়াটের USB type C fast charger. সেই ক্ষেত্রে মোটামুটি আমরা 10,000, 20,000 বা 30,000 যেই বাজেটে স্মার্টফোন কিনি না কেন, সেখানে আমরা 5000 এমএইচ এর ব্যাটারিগুলো দেখতে পাই। ঠিক সেমভাবে আমরা এই ফোনেও 5000 এমএইচ এর লিথিয়াম পলিমার ব্যাটারি দেখতে পাচ্ছি এবং রয়েছে 15 ওয়াটের USB type C fast charger. এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে একটি মাত্র ক্যামেরা পেয়ে যাচ্ছি, যার মেগাপিক্সেল রয়েছে 8 মেগাপিক্সেলের ultra wide angle primary camera, যেই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম দেখতে পাচ্ছি এবং 30 এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি অ্যাভারেজ 10,000 টাকা বাজেটের ভিতরে আমরা এই ধরনের ক্যামেরাগুলোকেই পেয়ে থাকি। এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে সেলফি ক্যামেরার দিক থেকে একটু এগিয়ে থাকবে এই বাজেটের ভিতরে। সেই ক্ষেত্রে এই বাজেটের ভিতরে আমরা এই ধরনের ক্যামেরাগুলোকেই পেয়ে থাকি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা ইউনিসকের একটি প্রসেসর দেখতে পাচ্ছি, ইউনিসক T7250 processor ব্যবহার করা হয়েছে, যেই প্রসেসরের মাধ্যমে আপনারা টুকটাক গেম প্লে করতে পারবেন এবং যে কোনো ধরনের কাজগুলোকে ইজিলি কিন্তু এই ফোনটির মাধ্যমে রান করাতে পারবেন। সেই ক্ষেত্রে মোটামুটি বাজেট অনুযায়ী বেস্ট প্রসেসর একটি স্মার্টফোন হতে পারে। এই প্রসেসরটা আমরা অক্টাকোরের সাথে দেখতে পাচ্ছি এবং রয়েছে 12 ন্যানোমিটার। এবং একই সাথে যদি আমরা জিপিইউ নিয়ে কথা বলি, এখানে আমরা মালি G57 পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি এই বাজেটে বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে এবং একই সাথে এই ফোনটি 100% অফিসিয়াল হবে, এই দিক থেকে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম, রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা একটি মাত্র ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি 4 জিবি র্যাম এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 10,499 টাকা। সেই ক্ষেত্রে মোটামুটি আপনি 10,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বর যে স্মার্টফোনটি রয়েছে আইটেল কোম্পানির পক্ষ থেকে আইটেল পাওয়ার 70। এই ফোনটাকে বর্তমান সময় বেস্ট ব্যাটারি ব্যাকআপের স্মার্টফোন বলা হয়ে থাকে। মানে এই ফোনটি একবার চার্জ দিলে নিমিষে 1 থেকে 2 দিন আপনি ইউজ করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে আমরা 6.67 ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে দেখতে পাচ্ছি, যেখানে রেজলিউশন ব্যবহার করা হয়েছে HD+। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটে আমরা HD+ ডিসপ্লেগুলো দেখতে পাই এবং একই সাথে এই ডিসপ্লের হাইলাইটেড বিষয় হচ্ছে 120 হার্জের রিফ্রেশ রেট এবং রয়েছে পাঞ্চহোল ডিসপ্লে। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটে আমরা 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছি এবং একই সাথে এই ডিসপ্লের ব্রাইটনেস যদি আমরা কথা বলি, এখানে আমরা 700 নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছি এবং রয়েছে কর্নিং গরিলা গ্লাস। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা 6000 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে ফোনের সাথে এক্সট্রা আমরা 4000 mAh এর পাওয়ার ব্যাংক পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে টোটাল আমাদের 10,000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং একই সাথে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার, মানে 18 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে ফোনটাকে আমরা খুবই দ্রুত চার্জ করতে পারবো। সেই ক্ষেত্রে মোটামুটি এই বাজেট অনুযায়ী বেস্ট একটি ব্যাটারি ব্যাকআপের স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে একটি মাত্র ক্যামেরা দেখতে পাচ্ছি, যার মেগাপিক্সেল রয়েছে 13 megapixel wide angle primary camera, যেই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি এভারেজ 10,000 টাকা বাজেটে আমরা এই ধরনের ক্যামেরাগুলোকেই পেয়ে থাকি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেই ক্যামেরার মাধ্যমে মোটামুটি আমরা 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা 10,000 টাকা বাজেটে এই ধরনের ক্যামেরাগুলোকেই পেয়ে থাকি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা মিডিয়াটেকের একটি প্রসেসর দেখতে পাচ্ছি, মিডিয়াটেক হেলিও G50 processor ব্যবহার করা হয়েছে, যেই প্রসেসরের মাধ্যমে আপনারা টুকটাক গেম প্লে করতে পারবেন এবং ডেলি ড্রাইভের যে কোনো কাজগুলো আপনারা ইজিলি এই ফোনটির মাধ্যমে রান করাতে পারবেন। এই প্রসেসরটা আমরা অক্টাকোরের সাথে দেখতে পাচ্ছি এবং রয়েছে 12 ন্যানোমিটার এবং একই সাথে জিপিইউ হিসেবে ব্যবহার করা হয়েছে পাওয়ার VR। সেই ক্ষেত্রে মোটামুটি এই বাজেট অনুযায়ী বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে। একই সাথে এই ফোনটি আমরা অ্যান্ড্রয়েড 14 সাথে দেখতে পাচ্ছি এবং রয়েছে 100% অফিসিয়াল ওয়ারেন্টি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা একটি মাত্র ভেরিয়েন্টে দেখতে পাচ্ছি 6 জিবি র্যাম এবং 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 10,999 টাকা। মোটামুটি আপনি এই ফোনটি 10,000 বা 10,500 টাকার ভিতরে মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লিস্টে 3 নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার এই বাজেটের ভিতরে এই ফোনটাকে সাজেস্ট করে থাকে, সেটি হচ্ছে টেকনো কোম্পানির পক্ষ থেকে Tecno Spark Go 2। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে আমরা 6.67 ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে পেয়ে যাচ্ছি এবং একই সাথে এই ডিসপ্লে রেজলিউশন রয়েছে HD+ এবং একই সাথে রয়েছে 120 হার্টজের রিফ্রেশ রেট এবং রয়েছে পাঞ্চ হোল ডিসপ্লে এবং একই সাথে এই ডিসপ্লের স্ক্রিন প্রোটেক্টর হিসেবে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে আমরা 5000 mAh এর লিথিয়াম পলিমার ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং একই সাথে রয়েছে 15 ওয়াটের USB Type-C fast charger. সেই ক্ষেত্রে মোটামুটি ম্যাক্সিমাম ফোনগুলোতে কিন্তু আমরা 5000 mAh এর ব্যাটারিগুলোকে দেখতে পাই। সেই ক্ষেত্রে মোটামুটি ব্যাটারি নিয়ে আমাদের কোনো কমপ্লেন নেই। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে একটি মাত্র ক্যামেরা পেয়ে যাচ্ছি যার মেগাপিক্সেল রয়েছে 13 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা, যেই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং একই সাথে 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট ক্যামেরা ফোন হতে পারে টেকনো স্পার্ক Go 2 স্মার্টফোনটি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেই ক্যামেরার মাধ্যমে আমরা 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে আমরা ইউনিসোর একটি প্রসেসর পেয়ে যাচ্ছি, ইউনিসোক T750 processor ব্যবহার করা হয়েছে, যেই প্রসেসরের মাধ্যমে আপনারা টুকটাক গেম প্লে করতে পারবেন এবং ডেলি ড্রাইভের যে কোনো কাজগুলোকে এই ফোনটির মাধ্যমে ইজিলি আপনারা রান করাতে পারবেন। এবং একই সাথে এই প্রসেসরটা আমরা অক্টোকোর দেখতে পাচ্ছি এবং রয়েছে 12 ন্যানোমিটার। এবং একই সাথে এই প্রসেসরের জিপিইউ যদি আমরা কথা বলি, এখানে আমরা মালি G57 পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি এই ফোনটার মাধ্যমে যে কোনো কাজগুলোকে ইজিলি আপনারা রান করাতে পারবেন। এবং একই সাথে এই ফোনটি 100% অফিসিয়াল রয়েছে এবং রয়েছে অ্যান্ড্রয়েড 15। সেই ক্ষেত্রে মোটামুটি 10,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি। একটি হচ্ছে 3 জিবি র্যাম এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 9,999 টাকা, মানে 10,000 টাকা। এবং আরেকটি ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি র্যাম এবং 64 জিবি ইন্টারনাল স্টোরেজ, যার বর্তমান বাজার মূল্য 10,999 টাকা, মানে 11,000 টাকা বাজেটের ভিতরে 4 জিবি ভেরিয়েন্টটা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময়ে 10 থেকে 11,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট এবং ভ্যালু ফর মানি স্মার্টফোন কোনগুলো রয়েছে। এর ভিতর থেকে 10,000 টাকা বাজেটের ভিতরে যে কোনো একটি স্মার্টফোন যদি কিনে থাকেন তাহলে আপনার ঠকার সম্ভাবনা 99% কম থাকবে এবং এই সকল ফোনগুলোর মাধ্যমে আপনারা যে কোনো ধরনের কাজগুলোকে ইজিলি রান করাতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন বর্তমান সময় 10,000 টাকা বাজেটের ভিতরে ভ্যালু ফর মানি স্মার্টফোন কোনগুলো রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আশা করছি আপনারা 10,000 টাকা বাজেটের ভিতরে আপনার পছন্দের স্মার্টফোনটি খুঁজে বের করতে পেরেছেন। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।